Dhallywood এর মিষ্টি মেয়ে খ্যাত নায়িকা purnima শেষবার কাজ করেছিলেন সুহানুর রহমান সুহানের লোভে পাপ পাপে মৃত্যু ছবিতে। দুই হাজার চোদ্দ সালে মুক্তি পায় ছবিটি। এরপর তাকে আর বড় পর্দায় দেখা যায়নি। এই বিরতির পর আবারও চলচ্চিত্রে কাজ করতে আগ্রহী হয়ে উঠেছেন purnima। উৎসাহ পেলে আবারও সিনেমার জন্য নিজেকে তৈরি করবেন তিনি। সেজন্য তার সময় লাগবে মাত্র দুই মাস। ভালো কাজের সুযোগ চান Dhallywood এর এই গ্ল্যামার কন্যা। এখনও অপেক্ষায় আছেন আবার কবে ঘুরে দাঁড়াবেন ক্যামেরার সামনে। purnima বলেন, চলচ্চিত্র আমার পরিবারের মতো, যেখান থেকে আমি purnima হয়েছি সেখানে সারা জীবন থাকতে চাই। তিনি জানান, মনের মাঝে তুমি ছবির মতো ভালো গল্প, বড় বাজেটের ছবিতে কাজের সুযোগ পেলে অবশ্যই কাজ করব। মাত্র দুই মাস সময় দিলে কাজের জন্য নিজেকে ফিট করে ফেলতে পারবেন তিনি। এখনও সেই ধরনের কোনো প্রস্তাব না পেলেও মনে মনে চলচ্চিত্রের জন্য নিজেকে তৈরি করতে শুরু করেছেন purnima। এ কারণেই হয়তো তাকে আর নাটকে দেখা যাচ্ছে না। জানালেন, নাটকের প্রস্তাব প্রায়ই পাচ্ছেন এই অভিনেত্রী। শুধু ঈদের মতো বিশেষ উৎসবের জন্য ছাড়া নাটকে আর কাজ করবেন না তিনি। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।